আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের পর্বে শেয়ার করব তরমুজের ললি আইসক্রিম। আর এই প্রচণ্ড গরমে ঠান্ডা ঠান্ডা ললি আইসক্রিমটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আর এই তরমুজের ললিটা দেখতে কালারফুল ও সুন্দর, খেতে কিন্তু ভীষণ মজা হয়। বাচ্চা বড় সকলের কাছে ভীষণ ভালো লাগবে আমার আজকের রেসিপি। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিটা দেখে নেওয়া যাক। তরমুজের ললি তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে বেশ কিছু পরিমাণে তরমুজের টুকরো নিয়েছি। আর এই তরমুজের টুকরো থেকে আমি কিছু ফ্রেশ জুস বের করে নিব। তো আমি একটা স্ট্রেনার নিয়েছি, আর এই স্ট্রেনারের সাহায্যে আমি তরমুজের টুকরোগুলোকে ঘষে ঘষে জুসটা বের করে নিব। এতে করে আমি একটা ফ্রেশ জুস পেয়ে যাব, সেই সাথে তরমুজের যে বীজ বা এক্সট্রা অংশ রয়েছে সেটা কিন্তু ছাঁকা হয়ে যাবে। তো আমি সবগুলো টুকরোই কিন্তু ঘষে ঘষে জুসটা বের করে নিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ডারও কিন্তু ব্লেন্ড করে নিতে পারেন। এবার যে পাত্রে আমি জাল করব সেই পাত্রে সব কিছু আমি মিক্স করে নিচ্ছি। আর এ পর্যায়ে কিন্তু চুলাটা বন্ধ হয়ে আছে, চুলা বন্ধ রেখে কিন্তু মিক্সিংয়ের কাজটা করে নিতে হবে। তো আমি প্যানে নিয়ে নিচ্ছি এখানে দু কাপ পরিমাণ ফ্রেশ তরমুজের জুস। যে পরিমাণ জুস বের করেছি তার থেকে আমার দু কাপের মতো হয়েছে। এবার এতে দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ পরিমাণ চিনি। আইসক্রিমটা যখন পুরোপুরি জমে যাবে তখন মিষ্টির পরিমাণ অনেক সময় কমে যায়, সেজন্য আইসক্রিমের ক্ষেত্রে চিনিটা একটু বাড়িয়ে দিতে হবে। তবে এটা ডিপেন্ড করছে আপনারা যেই তরমুজের জুসটা ব্যবহার করছেন সেটা কতটুকু মিষ্টি তার উপর। দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, সেই সাথে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে লবণ। এবার সব কিছু খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। কোনোভাবেই যেন দলা পাকিয়ে না থাকে সেটা লক্ষ্য রাখতে হবে। কর্নফ্লাওয়ারটাকে খুব ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নিতে হবে। তো সব কিছু খুব ভালো করে মিক্স করে নেওয়া হয়ে গেলে এবার আমি চুলার জালটা ধরিয়ে দিব। আর অনবরত নেড়ে চেড়ে কিন্তু এই মিশ্রণটাকে জাল করে নিতে হবে। তা আমি সামান্য পরিমাণে ফুড কালার দিয়ে দিচ্ছি যাতে করে এই ললি আইসক্রিমের রঙটা খুব সুন্দর আসে এবং আকর্ষণীয় লাগে। তবে এটা এসেনশিয়াল না, আপনারা চাইলে কিন্তু স্কিপ করে যেতে পারেন, কারণ তরমুজের নিজস্ব একটা সুন্দর কালার রয়েছে। বাট আমি আরও একটু ডিপ কালার করার জন্য কিছু ফুড কালার ইউজ করেছি। নেড়ে চেড়ে এটাকে আরও কিছুক্ষণ জাল করে নিব। আমি ঘড়ি ধরে প্রায় এক থেকে দেড় মিনিটের মতো এটাকে জাল করে নিয়েছি। আর এই মিশ্রণটা কিন্তু খুব বেশি ঘন হবে না, মোটামুটি ঘন হবে, যেহেতু এটাতে কর্নফ্লাওয়ার দেওয়া হয়েছে। তো এটা প্রায় হয়ে গেছে। এ পর্যায়ে আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি আর নাড়াচাড়ার উপর রেখে এই মিশ্রণটাকে ঠান্ডা করে নিতে হবে। মিশ্রণটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এ পর্যায়ে আমি এটাকে আইসক্রিমের মোল্ডে ঢেলে নিব। আমি এরকম একটা আইসক্রিমের মোল্ড নিয়েছি। তো আপনারা চাইলে কিন্তু যে কোনো শেপের আইসক্রিম মোল্ডে এটা সেট করে নিতে পারেন। আমি ললি আইসক্রিমের যে মোল্ড সেটা নিয়েছি। তো মিশ্রণটা পুরোপুরি ঢেলে নেওয়া হয়ে গেছে। আর এই আইসক্রিমের মোল্ডের সাথে থাকা কাঠিটাও কিন্তু আপনারা সেট করে নিতে পারেন, বাট একটা দোকানের লুক আনার জন্য আজকে আমি এই মোল্ডের সাথে থাকা আইসক্রিমের কাঠিটা আমি ইউজ করব না।
তো চাইলে কিন্তু সাথে সাথে কাঠিটা সেট করে নেওয়া যাবে, সেই ক্ষেত্রে ফয়েল পেপার দিয়ে এটাকে আটকে নিতে হয়, বাট এই মুহূর্তে আমার কাছে ফয়েল পেপার নেই, সেজন্য আমি একটা প্রসেস অবলম্বন করব। সেটা হচ্ছে এই আইসক্রিমের মোলটাকে আমি তিন থেকে চার ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। তিন থেকে চার ঘন্টা পর আমি মোলটাকে বের করে নিয়েছি। এরই মধ্যে কিন্তু আইসক্রিমটা অনেকটাই জমে গেছে, তবে একেবারে কিন্তু শক্ত করে ফেলা যাবে না, তাহলে কিন্তু কাঠিটা সেট করে নেওয়া যাবে না। মোটামুটি যখন কিছুটা জমে আসবে তখনই কিন্তু এরকম আইসক্রিমের কাঠিগুলোকে সেট করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি আইসক্রিমের কাঠিগুলো সেট করে নিচ্ছি। আর ফ্রিজে রেখে সেট করে নেওয়ার একটাই কারণ, তা হচ্ছে যদি আমরা লিকুইড অবস্থায় কাঠিটা সেট করতে যেতাম তাহলে কিন্তু এটা মাঝ বরাবর সেট করা যেত না। তো এখন যেহেতু কিছুটা শক্ত হয়ে গেছে সে পর্যায়ে কিন্তু খুব ইজিলি এটা মাঝখানে সেট হয়ে আছে। এবার এই আইসক্রিমের মোলটাকে আমি পুরো রাতের জন্য আবারও ফ্রিজে রেখে দিচ্ছি। তো সর্বোচ্চ সাত থেকে আট ঘন্টা সময় লাগবে এই ললিটা জমে যাওয়ার জন্য। তো আমি ওভারনাইটের জন্য এটাকে রেখে দিয়েছিলাম। এখন এই তরমুজের ললিটা কিন্তু পারফেক্টলি সেট হয়ে গেছে। দশ থেকে পনেরো সেকেন্ড অপেক্ষা করতে হবে, সাথে সাথে কিন্তু মোল্ড আউট করে নেওয়া যাবে না, সেক্ষেত্রে দেখা যাবে এটা মোল্ড আউট হতে চাবে না। তো যখন দশ থেকে পনেরো সেকেন্ড বা বিশ সেকেন্ডের মতো আপনারা এটাকে বাইরে রাখবেন তখন দেখবেন যে খুব ইজিলি কিন্তু ঘুরিয়ে নিলে এটা মোল্ড আউট হয়ে আসছে। তো দেখতেই পাচ্ছেন স্ক্রিনে আমি কিভাবে এটাকে মোল্ড আউট করে নিচ্ছি, আর দেখতেই পাচ্ছেন এটা কতটা সুন্দর একটা কালার এসেছে, দেখতে কিন্তু খুবই আকর্ষণীয় হয়েছে। আর এই আইসক্রিমটা শুধু দেখতে সুন্দর নয়, এই ললি আইসক্রিমটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। যেহেতু আমরা এটা তরমুজ দিয়ে তৈরি করেছি তাই এই ললি আইসক্রিমটা খুবই স্বাস্থ্যসম্মত। আশা করছি রেসিপিটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। বেশি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। আর যারা আমার ফেসবুক পেজ থেকে রেসিপিটি দেখছেন প্লিজ পেজটাকে ফলো করে দিবেন পরবর্তী রেসিপি দেখার জন্য। আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।